তোমার নাম কি?
আকবর।
হ্যাঁ, কি করো তুমি?
আকবর। বাঙ্গাই টোকাই।
বাঙ্গারি টোকাও। কতদিন ধরে?
ভাই দুই মাস হয়েছে।
2 মাস। আগে কি করছো?
হ্যাঁ, আগে গাড়ি চালাইছি দেশে, অটো গাড়ি।
আগে কি এখন টোকাও টোকাও কে? কাজ করে খাইতে পারো না?
আজকে খাবো বাড়িতে ঝগড়া বাজারের লেগে আয় পড়ছে।
হ্যাঁ, তো বোতল টোকাও কে? তুমি কাজ করে খাও, কাজ করে খাইলে তো তোমার পরিশ্রম হইব, মানুষের টাকাও দিব। আর এমনি বোতল টোকায় কয় টাকা পাও তুমি সারাদিনে?
সারাদিনে বোতল টাকায় 200 টাকার মতন পাই।
200 টাকা দিয়ে তোমার চলে?
চলে ভাই।
হ্যাঁ, বাসায় কে কে আছে?
আমার মা দুইটা বিয়ে করছে। আমার হক বাপ লে খায়, আমার আসল বাপ নাই।
তোমার আসল বাপ নাই?
না।
হ্যাঁ, ভাই বোন কয়জন?
দুই ভাই।
দুই ভাই। তুমি বড় না ছোট?
আমি বড়।
বড়। এনে কোন জায়গায় থাকো?
আমি থাকি ইত্তেফাক মোড়ে।
ইত্তেফাক মোড়ে।
হ্যাঁ, এই যে ঘুমাই।
আজকে কয় টাকার বোতল টোকাইছো?
আজকে 200 টাকা।
দেই বোতল কি কি ব্যাগের ভিতরে কি? এনে কয় টাকার বোতল?
এন হইবে 50-60 টাকার বোতল হইবে।
কয় টাকা?
50-60 টাকা।
50 টাকা, 60 টাকা।
গুণ
সারাদিনে কি কিছু খাইছো?
না, খাই নাই, অনজে খাবো।
হ্যাঁ, এটি বেচে পরে খাইবা?
অনজে খাবো। হ্যাঁ।
এটি বেচতে পারবা কয় টাকা?
হ্যাঁ,
এই এনে কয় টাকা বেচতে পারবা এই বোতলগুলি?
ওই কইলাম না 60 টাকা।
60 টাকা দিয়ে তোমার খানা হইব? সারাদিন কিছু খাইছো সকালতে?
হ্যাঁ, খাইছি দুপুরে একটার দিকে ভাত খাইছি, আর কিছু খাইনি।
কই টাকা পাইছো কই? না কেউ খাওয়াইছে?
ওই বোতল টোকাই খাইছি।
বোতল টোকায় খাইছো। তো এমনি কি জীবন চলে?
না ভাই,
হ্যাঁ, তো তুমি কাজকর্ম করো না কে? একটা ভালো কাজ পাইলে তুমি দেশে বাড়ি কোন জায়গায়?
জামুগা, দেশে জামুগা। 2000 টাকা হলে চলে জামুগা বরিশাল।
বরিশাল। বরিশাল কোন জায়গায়?
বরিশালে তাই ঝালকাঠি।
হ্যাঁ, ঝালকাঠি। টাকা পাইলে বরিশাল যাবা গা।
ঝালকাঠি তাই। হ্যাঁ,
বরিশাল যেয়ে কি করবা?
গাড়ি চালাম আবার, আবার গাড়ি চালাম।
হ্যাঁ, ঢাকা শহরে কেউ গাড়ি দেয় না?
না,
কে অনেক গাড়ি আছে, ওগুলোর মধ্যে তো তুমি ডিউটি করতে পারো। যে নাইট কোচ, চেয়ার কোচ যে গাড়িগুলি আছে এগুলো হেল্পার গিরিও তো করতে পারো নাকি? না রিক্সা চালাইতে পারো। এই যে তুমি এইগুলাই বোতল টোকাও।
গাড়ি আমার কেউ দে না ভাই, অচেনা মানুষের দে না।
হ্যাঁ, অচেনা মানুষ দেয় না তোমারে? তুমি এখন কি রাতের খাবার খাওয়ার জন্য টাকা আছে সাথে?
না,
হ্যাঁ, কয় টাকা লাগে রাতের খাবার খাইতে তোমার?
ওই লাগে।
কি খাও রাতে তুমি, ভাত নাকি?
ভাত খাই, রুটি খাই।
হ্যাঁ,
ভাত খাই, রুটি খাই।
চলো আমরা দোকানে যাই। কি খাইবা তুমি? আসো, যাও। আর কি খাইবা তুমি?
কি খাবো?
কও নাও, কি খাইবা বলো।
তোমার আর তোমার ছোট ভাইয়ের জন্য নাও।
রুটি।
হ্যাঁ,
রুটি।
কোন রুটি?
নাও তুমি নাও। এটা
এগুলা?
রুটি খাবো কি বলবো ভাইয়া?
ভাই কি চাই দেন তো ওনারে, কি খেতে চায়?
তোমার ছোট ভাই জন্য নিল না?
না, আমার ছোট ভাই নাই দিয়ে
এ তো
ও, তুমি একা?
জুস খাইবা? জুস? হুম, না, এই পানিটা ভালো পানি খাইবা, ভালো কাপড় চোপড় পরবা, ইনশাল্লাহ সবাই তোমাকে সহযোগিতা করবে। হ্যাঁ ইনশাল্লাহ। আর তোমার রাতের খাবারের জন্য যে টাকা লাগে আমি দিয়ে দিতেছি, ঠিক আছে? আর কিছু খাইবা তুমি? হ্যাঁ, এটা তো পেট ভরবো তোমার। আর কিছু খাইলে খাও, তোমার রাতের খানার টাকা আমি দেবো, কোনো সমস্যা নেই। তুমি যদি আর কিছু খাইতে চাও খাইতে পারো।
বৈশাখ বৈশাখ বৈশাখ, ওখানে বসো, ওই সামনে আসো, বসো বসো।
হ্যাঁ,
হোটেলে ভাত আছে,
ভাত এখন খাইবা না পরে খাইবা?
রুটি খাইলাম না, বা রুটি খাইলাম না,
হ্যাঁ, ভাত তো এখন খাইবা। তাহলে
আমি অনেক কষ্ট পর।
তাহলে আমি টাকা দিয়ে দিই রাতের খানার। হ্যাঁ দাঁড়াও ভাই, আর টাকা দেন তো রাতের খানার।
হ্যাঁ
100 টাকা, ঠিক আছে? হবে।
শোনো, তুমি এই যে বোতল টোকানো এগুলো ঠিক আছে, তুমি এগুলো ছেড়ে দিবা, কোনো নেশা করবা না, না এগুলা কিছু করবা না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি যাই, খাই না ভাইয়া।
ভালো কাপড় চোপড় পরবা।
তুমি কি হেলপারি করবা? হেলপারি করবা?
তুমি বাসের হেল্পারি করলে বলো, আমি চাকরির ব্যবস্থা করে দেবো,
না ভাই, আমি আর এক মাস পর চলে যাবো ভাইয়া, দেশে যাবো ভাই, আর আমি সত্যি কথা না ভাই, আমি করলে কইতাম ভাই, আমি আর এক মাস পর চলে যাবো ভাই, এক মাস না,
আচ্ছা, বাস হেলপারি করলে যদি একটু বলো, আমি ব্যবস্থা করে দিব।
ঠিক আছে?
10-12 দিন পর আমি যাবো ভাই।
তুমি এগুলা করবা না, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
সুন্দর কাপড় চোপড় পরবা, ভালো ইয়া পরবা, যাও।
যাই ভাইয়া।
ওকে।